PM Kisan যোজনা 21তম কিস্তি নিয়ে এসেছে বড় সুখবর। এবার বহু যোগ্য কৃষক পেতে পারেন 4000 টাকা। সেই সাথে জেনে নিন কারা পাবেন এই 4000 টাকা এবং কাদের টাকা এখনও পাওয়ার নিয়ে খুবই সংশয় আছে এবং সমস্যা হতে পারে, সমস্ত কিছু বিস্তারিত আজকে আলোচনা করবে এই ভিডিওতে। এবং সেই সাথে জেনে নিন কবে আসবে কিস্তির টাকা এবং কেন দেরি হচ্ছে এবং স্ট্যাটাস চেকের প্রক্রিয়া, সমস্ত কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। দেশের কোটি কোটি কৃষকেরা পিএম কিষান যোজনা 21তম কিস্তির অপেক্ষায় রয়েছেন। তবে বর্তমানে 21তম কিস্তি আসতে কিছুটা দেরি হচ্ছে। সম্প্রতি কিস্তির টাকা ট্রান্সফারের দেরি এবং পরবর্তী কিস্তি নিয়ে সরকারের পক্ষ থেকে নতুন আপডেট এসেছে। দেখা গিয়েছে 20তম কিস্তির আগে বহু কৃষক যোগ্য হওয়া সত্ত্বেও এই প্রকল্পের নিয়ম বা নির্দেশিকা সঠিকভাবে মেনে চলেনি। সেই কারণে সরকার তাদের সব নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে কিস্তির ফাইনাল হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে বলা হয়েছে। এইসব কারণেই এবার কিস্তির আসতে দেরি হচ্ছে। সরকার তাদের সরকারি ওয়েবসাইটে স্পষ্টভাবে জানিয়েছে যে লক্ষ লক্ষ কৃষকরা এমন আছেন যারা এই প্রকল্পের নির্দেশিকা ভঙ্গ করেছেন বা অযোগ্য হওয়া সত্ত্বেও এর সুবিধা নিচ্ছেন। এই কারণে 20তম কিস্তির সময় বহু কৃষক PM Kisan যোজনা এর সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন এবং তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। প্রায় 35 লক্ষ কৃষকের নাম তালিকা থেকে মুছে ফেলার আপডেট এসেছে। এর মধ্যে যারা যোগ্য তাদের প্রয়োজনীয় তথ্য জমা দিতে বলা হয়েছে এবং তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে। যাচাই সম্পূর্ণ হওয়ার পর যোগ্য কৃষকেরা আবার এই প্রকল্পের সুবিধা পাবেন। 20তম কিস্তি বন্ধ ছিল, এখন কি মিলবে 4000 টাকা? PM Kisan যোজনার আওতায় যেসব যোগ্য কৃষকেরা কিস্তি নির্দেশিকা না মানার কারণে বন্ধ হয়ে গিয়েছিল তাদের জন্য এসেছে স্বস্তির খবর। সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, যদি সেই কৃষকেরা প্রয়োজনীয় তথ্য দিয়ে নিজেদের তথ্য আপডেট করেন তাহলে বন্ধ থাকা কিস্তির পরবর্তী কিস্তির সঙ্গে প্রদান করা হবে। অর্থাৎ কোনো নথি বা ভুল তথ্য দেওয়ার কারণে যদি কিস্তি আটকে থাকে তবে সব কিছুই ঠিকভাবে আপডেট হয়ে গেলে বন্ধ থাকা কিস্তির পরের কিস্তির সঙ্গে একসঙ্গে দেওয়া হবে। আপনার কাজগুলি এখনও অসম্পূর্ণ নয় তো? যদি আপনি PM Kisan যোজনার অন্তর্ভুক্ত হন তাহলে এই কাজগুলি অবশ্যই দ্রুত সম্পূর্ণ করুন। যেমন eKYC সম্পূর্ণ করতে হবে যাতে প্রকল্পের টাকা কোনো বাধা ছাড়াই সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। আধার কার্ডকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করুন, না হলে কিস্তির টাকা ট্রান্সফার হবে না। ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ যাচাই করুন, নাম যেমন অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সঠিক আছে কি না তা পরীক্ষা করে দেখে নিন। জমির রেকর্ড আপডেট করুন, যদি খতিয়ান বা খসড়ায় কোনো ভুল থাকে তা ঠিক করে নেবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে আপনাকে PM Kisan অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্লিক করতে হবে। এরপর আপনি আপনার নামের তালিকা রয়েছে কি না, মোবাইল নাম্বার আপডেট করুন যাতে OTP ও কিস্তি সংক্রান্ত নোটিফিকেশান সময় মতো আসে। এছাড়াও কিছু রাজ্যে PM Kisan যোজনা কিস্তি পেতে কৃষক রেজিস্ট্রি করানো বাধ্যতা করা হয়েছে। যারা এখনও রেজিস্ট্রি করেননি তারা যত তাড়াতাড়ি সম্ভব এই গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে নিন। তো এই ছিল পিএম কিষান 21তম কিস্তি নিয়ে বড় একটি আপডেট। খুব শীঘ্রই পিএম কিষানের 21তম কিস্তির টাকা যোগ্য কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। যারা কিছু কিছু কাজ যার জন্য টাকাগুলি আটকে যেতে পারে সেই কাজটি করেনি, তারা অবশ্যই আগে সেই কাজটি করে নিন। তো চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।